আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার প্রিয় বন্ধু বান্ধবকে বলতে আসছি আমি, আমার অতি কাছের মানুষের জন্য এই ভিডিওটা বানাইতেছি। অতি কাছের মানুষ যারা আমার আশেপাশে আছিল, আমার যারা খুব মায়ার বন্ধু বান্ধব আছিল, আমি কিন্তু ভিডিও তৈরি করছিলাম। আমি এই প্ল্যাটফর্মে যে সময় আসছিলাম, ফেসবুক প্ল্যাটফর্মে, তাছাড়া এখন আমার বর্তমানে একটা ইউটিউব আছে। আমি তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমার প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে, তারা কিন্তু আমাকে নিয়ে ইনসাল্ট করছিল। তো কিরে, তুই ফেসবুকে কাজ করতেছিস, তুই তো পাগল হয়ে গেছিস। আমার তারা অনেক অনেক কিছু বলছে, তুই এইগুলা কেন করতেছিস, এগুলা কি কিছু পাইবি নি? আমি পাইছি ফেসবুকে কাজ করে আমি কিন্তু মনিটাইজেশন সেট আপ পাইছি। তো আমার প্রিয় বন্ধু, তোমরা মানে আমার প্রিয় বন্ধু, তোমাদেরকে আমি বলতেছি, ঠিক আছে, তোমাদেরকে আমি বলতেছি, আমি কিন্তু কাজ করার পরে আমি আমার মনিটাইজেশন পাইছি। তো আমার প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে আমি কইতেছি, যারা আমাকে নিয়ে ইনসাল্ট করছিল, অর্থাৎ আমাকে নিয়ে হেয়পূর্ণ করে কথা কইছিল, এখন তোমরা দেখো আমি কিন্তু সাকসেস। আমার সর্বশেষ কথা হইতেছে এইটাই, যদি কোনো কিছুতে তুমি উদ্দেশ্য করো, যে কোনো একটা জিনিসে কাজ নিয়ে তুমি টার্গেট করো, আমি এটা আমি ফিল আপ করতে। মানুষ মারতই, সৃষ্টির সেরা জীব হইতেছে মানুষ। মানুষের অসাধ্য বলতে কোনো জিনিস নাই। মানুষ একমাত্র সব জিনিস পারে, সব জিনিস পারে মানুষে করতে। তে আমার মনে হয় আমার প্রিয় বন্ধুরা, যারা যারা আমাকে মানে এই আর বাঙালির একটা জিনিস আছে, তুমি যদি কোনো ভালো একটা জিনিসে তুমি সফল হইতে চাও, আর সে তোমারে প্রথম বাধা দিবে, আর যে সময় তুমি সাকসেস হইবা এই সময় কিন্তু তারা বাহ বাহ দিবে, তারা কিন্তু বাহ বাহ দিবে। তো আমার প্রিয় বন্ধুদেরকে আমি বলতেছি, যারা এই কাজ করতে আইছেন কিন্তু ধৈর্য সহকারে কাজ করতে হইব, কিন্তু কেউর কথায় আপনি বিচলিত হইবেন না, মানে ফাঁসায় যাইবা না, ফাঁস হইবা না, খুব সময় কোনো সময় পিছন দিকে তাকাইবা না। বাঙালির একটাই অভ্যাস, এই জন্য ও খেলার নাম দিছে কাবাডি খেলা। যদি তুমি কোনো কিছু আগ্রহী নিয়ে করতে চাও, কেউ তোমারে যারা আশেপাশের মানুষ আছে তারা তোমার উৎসাহিত করতো না, তারা কইব ওই দেখ এ মনে পাগলি গেছি, বুঝতে পারছো? কিন্তু সে তোমার যে সময় ভালো একটা দেখবো জিনিস দেখবো তুমি সফল হইতেছো, এই সময় কিন্তু কইব ঠিক আছে শ্রী, ঠিক আছে তোরা আমরা সাপোর্ট দিচ্ছি। কিন্তু এর আগে তারা তোমারে ফিং মারবো, তোমারে সবসময় টাইম না তাও লামাইতো। এই জন্য আমি একটু আগে যে কইছিলাম বাঙালি খেলা নাম কি দিছে, কাবাডি, কাবাডি খেলা। কাবাডি খেলা কিতা, একজন যা ডাক দইরা একজন দিয়ে টান দিয়ে লামাইতো, দইরা একেবারে হে ওই কিতা টিকনি মেরা ধরে যে তোমার সে কিতা ছাড়ছে না, ডাক ছাড়ছে না, তারে যাইতা সকলে দইরা তারপরে লামাইবো, ঘরের ভিতরে আনবো। এই জন্য বাঙালি খাচ্ছ তো যদি উপরে উঠতে চায় তার নিচে টাইম লামায়। তো এই জন্য আমি ওইটাই কইতেছি, যারা এই কাজ করতে চান একটাই এক টার্গেট নিয়ে, কারো মন্তব্য তোমার গন্তব্য ঠেকাইতে পারতো না, তুমি তোমার টার্গেটে নিয়ে থাকবা, ইনশাল্লাহ তুমি সাকসেস হইবা। আমার প্রিয় বন্ধুদেরকে লাস্ট বলতেছি, দেখো I am a success. সবাই আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।